আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সরাসরি কোরআনুল কারীম থেকে একটা সূরার ফজিলত। এই সূরাটা কেউ যদি পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন। দাজ্জাল, ইন্না দাজ্জাল সায়াতি, দাজ্জাল কিয়ামতের মাঠে আসবে এবং এই দাজ্জাল এসে আহ আল্লাহ পাক দাজ্জালকে এমন ক্ষমতা দিবেন, এই দাজ্জাল চাইলে মানুষকে ফেরে ফেলতে পারবে, মৃত মানুষকে জীবিত করতে পারবে, তার যখন ইচ্ছা তখন আকাশ থেকে বৃষ্টি নামাতে পারবে, যখন ইচ্ছা রোদ দিতে পারবে, যাকে ইচ্ছা ধনী বানাতে পারবে, যাকে ইচ্ছা গরিব বানাতে পারবে। সাধারণ মানুষ যারা দাজ্জালের বিষয়ে জানে না, তারা মনে করবে এটাই হয়তো বা আল্লাহ এসব কিছু পারে। তখন অধিকাংশ মানুষ কাফের হয়ে যাবে তাকে বিশ্বাস করে। এই দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য এই আমলটা যা আমি আপনাদের সাথে এই মুহূর্তে শেয়ার করছি, এই আমলটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। যাই হোক সম্মানিত ভাই বন্ধুরা, এই জন্য এই আমলটার বিকল্প নাই, আমলটা করবেন। আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এই আমলের মাধ্যমে উপকৃত করবেন। এবার আসেন, দাজ্জালের ফিতনা থেকে রক্ষা হবে এবং যারা ঈমানদার তারাই আসলে দাজ্জালের ফিতনায় পড়বে না, কারণ তারা জানে আমার রব একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আল্লাহ নাই। দাজ্জালের এক হাতে থাকবে আগুন, এক হাতে থাকবে পানি। মানুষ যেটাকে আগুন হিসাব, যেটা আগুন, যেটাকে আগুন দেখবে মানুষ, ওটা আসলে পানি। যে আগুন ধরবে সেটা আসলে হচ্ছে পানি, আর যেটা পানি ওটা হচ্ছে আসলে আগুন। সাধারণ মানুষ তো ধরে ফেলবে যে এটা তো পানি, তো আমি পানি ধরতেছি, পানিটা ভালো। তো পানি যারা ধরবে তারাই বিপদে পড়বে, পানিটাই হচ্ছে আগুন। আর যারা আগুন ধরবে তারা তারা যারা খারাপ মানুষ তারা তো ভাববে না আমি তো আগুন নেবো কেন, আমি তো পানি নিব। সাধারণ মানুষ আগুন নিতে চাইবে না, আর যারা বুঝে তারাই নিবে আগুন। এই আগুনটাই হচ্ছে আসলে পানি। দাজ্জালের মনে অনেক ক্ষমতা আছে। এই দাজ্জালের পাওয়ার থেকে কিয়ামতের আগে দাজ্জাল আসবে, দাজ্জাল থেকে আপনারা বাঁচবেন এই আমলটা যদি আপনারা করেন। কারণ কখন কিয়ামত চলে আসে বলা যায় না। এই সূরাটা হচ্ছে সূরাতু আল কাহাফ। শুক্রবারে আপনারা একবার করে পাঠ করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে এই আমল করেছেন এবং আমল করার পরামর্শ দিয়েছেন, সাহাবীরা করতেছে, করেছেন, আলেমরাও করেন। এই জন্য দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাইলে এই আমলটার বিকল্প নাই। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, সেই সূরাটার নাম হচ্ছে সূরা কাহাফ। কাহাফের আমলটা করবেন, পনেরো নম্বর পারার মধ্যে এসেছে। আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, আমার ভেরিফাইড চ্যানেল এবং পেজের লিঙ্ক আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া। ক্লিক করলে যেটা আসে এটাই পেজ, এটাই আইডি, এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই।
হুমায়ুন হাবিব, মাওলানা হুমায়ুন হাবিব, মাওলানা জাকারিয়া, মাওলানা জুবায়ের, মাওলানা আশরাফ টাশরাফ, হাজারো নামে। তাদেরকে জিজ্ঞাসা করলে হুজুরের নতুন পেজ, নতুন আইডি, হুজুরের নাম দুইটা, নানান ধরনের কথাবার্তা বলে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করছি তো বলে দিচ্ছি, বারবার বলার পরেও সাবধান না হলে এই দায়ভার আমরা নিচ্ছি না। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই আমার পেজ আসবে, ছোট্ট একটা পেজ, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আমার তেরো হাজার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, তারপরেও যদি কেউ না বোঝে তো এটা আমি কি করব? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।